সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে।
ভাইরে ভাই, আপনি যা শুনেছেন ঠিকই শুনেছেন, একদমই ভুল কিছু শুনেননি। ভয়ের কোনো কারণ নেই। এটা বাংলাদেশ সেলিব্রিটি ক্রিকেট লিগের শুরু হওয়া একটি অংশ বিশেষ। আমাদের বাংলাদেশেও আজকাল ক্রিকেট খেলা নিয়েই অনেক মাতামাতি চলছে, আর সেখানে সেলিব্রিটিরা মাতামাতি করবে না তা কখনো হয়? মাঠের বল দেখানো বাদ দিয়ে তারা তাদের নিজস্ব বল দেখাতেই বেশি ব্যস্ত হয়ে থাকে এরা। আর এটা দেখুন, এটা গত বছরেরটা।
আপনারা দেখবেন এখন যে ম্যাচটা হয়েছে এটা লাইভ দেখবেন। আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চরকি চামচামি করা, চরকিতে মোস্তফা কামাল রাজ, রায়হান রাফি এরা থাকে।
কি আর বলবো বলুন, এখন এরা দেখি সিনেমার পর্দা ছাড়াও এখন বাহিরেও অনেক অভিনয়ে সেরা হয়ে গেছেন। আর কিছু কিছু নেত্রীগণ আছে যারা কিনা তাদের বুম বুম এবং পুম পুম দেখাতেই ব্যস্ত। আপনারা কি বলেন? আসলে এই খেলাগুলোর জন্য আমাদের সোশ্যাল সমাজগুলো আরো নষ্ট হয়ে যাচ্ছে। এমন খেলা তৈরি করেছে যা কিনা আমরা ফ্যামিলি সহকারে একসাথে বসে শুনতেও পারি না। আর ইনি একজন ব্যক্তি যে কিনা প্রকাশ্যেই এমন এমন কথা বলল যা আমি আপনি সবাই শুনেই হতভম্ব হয়ে যাব। বাংলাদেশের যত নামি দামি অভিনয় অভিনেত্রীগণ আছে তারা সবাই এই খেলাতে অংশগ্রহণ করেছেন।
ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু।
এমনকি এই মহিলার এই উক্তিটি করার ফলে এদের সেলিব্রিটি ক্রিকেট লিগে একটি আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি 7 জনের ওপর অলরেডি নোটিশ দেওয়া হয়ে গিয়েছে। আমাদের অভিনয় শিল্পী, নাটক এবং চলচ্চিত্রের বিভিন্ন অভিনেত্রী এবং অভিনেতাগুলোই এখানে অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিল।